আজকে বিশ্ব সিওপিডি দিবস। প্রতি বছর সারা বিশ্বে প্রায় পঁয়ত্রিশ লাখেরও বেশি মানুষ এই সিওপিডিতে মারা যায়। সিওপিডি বর্তমানে পৃথিবীতে মৃত্যুর তিন নম্বর কারণ, ভবিষ্যতে এটা দেখা যাবে খুব দ্রুত দুই নম্বর কারণ চলে আসে। সিওপিডি নিরাময় করা যায় না, কিন্তু প্রতিরোধ করা যায়। যদি ধূমপান কেউ না করেন এবং পরিবেশ দূষণ, বায়ু দূষণ যদি এড়িয়ে চলেন, তাহলে কিন্তু এই সিওপিডি আমরা এড়াতে পারি। এবং বাংলাদেশে প্রতি বছর প্রায় বিশ হাজার মানুষ এই সিওপিডিতে মারা যায়। সুতরাং এখন থেকে আমরা ধূমপান পরিহার করব, মাস্ক ব্যবহার করব, ভ্যাকসিন সেটা আমরা দিব এবং সুস্থ সুন্দর জীবনযাপন করব, স্বাস্থ্যকর খাবার খাবো, নিয়মিত ব্যায়াম করব এবং আমরা অন্যকে উৎসাহিত করব ধূমপান না করার জন্য এবং সরকারের কাছে আবেদন করব ধূমপানজনিত রোগ যাতে না হয় তার জন্য এই ধূমপানকে নিরুৎসাহিত করার জন্য যে আইনের প্রয়োগ সেটা যেন যথাযথ হয়। ট্যাক্স বাড়াতে হবে তামাক বা তামাক জাতীয় দ্রব্যাদির উপর এবং পাবলিক প্লেসে ধূমপান করা যাবে না এবং এর জন্য বেশি মাত্রায় জরিমানা দিতে হবে এবং এই সিগারেট, বিড়ি এগুলির দামও কিন্তু বাড়াতে হবে যাতে করে এগুলি সহজলভ্য না হয়। সবখানেই প্রচার প্রচারণা চালাতে হবে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো বিশ্ব সিওপিডি দিবস এটা শুধুমাত্র দিবস না, এটা আমাদেরকে জানান দেয় যে আমরা যদি সুন্দর জীবনযাপন করি এবং মানবিক জীবনযাপন করি তাহলেই কিন্তু এই রোগ থেকে আমরা বাঁচতে পারি। এবং এই রোগের যে কষ্ট, যেহেতু এটা ভালো করা যায় না, দমে দমে কষ্ট, এর চাইতে আর হতে পারে না। সুতরাং এটা আমরা সবাইকে জানাবো, সচেতন করব আজকের এই সিওপিডি দিবসে যে আমরা চাইলেই এই ক্ষতি থেকে নিজেকে সাবধান রাখতে পারি, নিজেকে নিরাপদ রাখতে পারি এবং আমার পরিবারকে নিরাপদ রাখতে পারি। এটা হচ্ছে আজকের সিওপিডি দিনের লক্ষ্য এবং আজকের যে প্রতিপাদ্য নো your lung function, আমরা যদি এরকম শ্বাসকষ্ট কাশি হয় স্পাইরোমেট্রি করে আমরা জানবো আমাদের সিওপিডি আছে কিনা এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে যথাসম্ভব এর প্রাথমিক চিকিৎসা নিতে হবে এবং আমাদের জীবনকে আরও সুন্দর করার চেষ্টা করতে হবে। সিওপিডি এটা এড়ানো যায় না যদি হয়ে যায়, কিন্তু এটার ক্ষয়ক্ষতি কমানো যায়।